নতুন করে করতে হইব।
আচ্ছা আচ্ছা, তাহলে আজ শুনেন, তাকে
হ্যাঁ মামার হইলো তাহলে লাইক
ওই যে কল্প যেটা, এটা কোন
এটা আজকে না
হ্যাঁ
একটা পিপি দাও।
কলবেরটা তো তুলছো নাকি?
হ্যাঁ না, হ্যাঁ
কল্প? আপনি কল্প কইছেন যে 11 প্রকার।
হ্যাঁ,
কল্প কি এবং 11 প্রকার কি কি, এটা সুন্দর করে কোন, শর্টে কইবেন।
হ্যাঁ হ্যাঁ সবই কমু, সময়
মানে ফান দেন ভাই,
যে আয় আয় আপনি কইতে থাকেন।
আমার সময় দিতেই হইব ভাই, রাগ করবেন না কেউ, আমার একটা কথাই।
হ্যাঁ,
আচ্ছা,
না কিছু
আপনি খালি সায় দিবেন।
কাল বাম পাশে দুধের স্তনের দুই আঙ্গুল নিচে লতিফা এক কাল।
কইতে হইব। আরে ভাই,
হুম
চিন্তা করেন কেন কামেল ফিরে কাছে যাইতে হয়, এটার কিন্তু হাকিকত আমি জানাইতেছি যে সকলেই বলেন কেন কেন যাইতে হয়, কেন কেন যাইতে হয়, কামেল ফিরে গেছে আল্লাহ বুঝেন।
হুম হুম
বাম পাশে দুধের স্তনের দুই আঙ্গুল নিচে লতিফা এক কাল, হ্যাঁ,
কাল।
ভাই ফান দেন একটা
লাল রঙের নূরে গুস্তের টুকরা, জলুদে হলুদ রঙ, লাল রঙের নূরে গুস্তের টুকরা।
হুম হুম হুম
এই গুস্তের টুকরাটা মাকাম হলো তবা, মাকাম হলো কি তবা। ফয়েজ বাবা আদম আলাইহিস সালাম কদম মুবারকে ফয়েজ পাপত্ত। বাবা আদম আলাইহিস সালাম গুনাহ করেন অজান্তে, অজান্তে গুনাহ করছেন, কিন্তু ইচ্ছাকৃত ভাবে না।
হুম হুম
চিনি কামু কিন্তু নাই তোমারে।
একটা গুনার কারণে বিবি হারা, বাড়ি হারা, ঘর হারা, সংসার হারা, বিবি সন্তান হারা, 350 বছর, 100 বছর নয়, 200 বছর, 350 বছর কাঁদছেন।
কি লাগে পড়লে পড়লে পড়লে
হুম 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 হুম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কান্নার পরে খেয়ালে আসলো যে আমি সর্বপ্রথম জান্নাতের দরজা আরশের পায়ায় সিদরাতুল মুনতাহার পাতায় পাতায় সর্বপ্রথম একটা নাম লেখা দেখছিলাম, এই নামটা আমালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম, ইল্লাল্লাহ
ওগো পরওয়ারদিগার, ওগো আমার
হুম
ভাই,
মহব্বতের আল্লাহ,
হুম
লাগে না ভাই
আমার হাবিবের উসিল্লায়, আমার হাবিবের খাতিরে, আপনার হাবিবের খাতিরে, আমার দয়াল নবীর উসিল্লায় আমাকে মাফ করে দেন।
হুম হুম
আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওহী নাজিল করলেন, তুমি তো আরো আগেই জানতা, তুমি যে আর আগেই বলতা আমি আল্লাহ তোমাকে আরো আগেই মাফ করে দিতাম।
হ্যাঁ,
তাইলে এখন এদিকে আসেন।
হুম
আচ্ছা, সরে সরে কই যায়, কমায় কমায় কই 11টা দিয়ে তো
আপনি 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 ছাড়ুন না, আপনি কই দিতেন,
আপনি গেছেন কাকে?
রেকর্ডিং হইতেছে মিয়া, এটা আজকে না শুনলে কাল শুনবো, কইতে থাকেন।
আমি তো আছি ভাই। হ্যাঁ
হ্যাঁ, এখন তাহলে ফয়েজ বাবা আদমের কদম ওর থেকে ফয়েজ পাবত্ত, তাহলে স্থান একটা চিনলাম, একটা
হুম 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 হুম
হ্যাঁ
চিনছি তো, বাম পাশে দুধের স্থানে দুই আঙ্গুল
হুম
হ্যাঁ, দুধের নিচে।
লতি ভাই কাল চিনছি তো।
হুম
আচ্ছা, কাল রূহ, রূহ কোথায়?
হুম
ডান পাশে দুধের স্তনে দুই আঙ্গুল নিচে, ডান পাশে দুধের স্তনে দুই আঙ্গুল নিচে।
হুম
হ্যাঁ, জলুদে হলুদে রং, জলুদে হলুদে রং, লাল রঙের নূরের গুস্তের টুকরা।
হুম হুম
এইটাও কিন্তু একটা রাস্তা, একটা গুস্তের টুকরা, বুঝছেন? তাইলে এটা কিভাবে সহিশুদ্ধ করতে হবে, কিভাবে করতে হবে? আল্লাহ বিজিকিরিল্লাহি তাত্তামাইনুল কলব, অর্থাৎ আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে
হুম,
কিরে
সমস্ত কিছু বস্তু পরিষ্কার করার জন্য সাবান সুডা আছে, কিন্তু অন্তর যে বস্তু, অন্তর যে কাল,
কি স্যার এনে আইছত কে?
অন্তর অন্তর।
অন্তর যে কাল, এই কাল কিভাবে পরিষ্কার করবেন?
হুম,
আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ বিজিকিরিল্লাহি তাত্তামাইনুল কলব। তাহলে কলব পরিষ্কার করতে হলে আল্লাহ আল্লাহ, একমাত্র আল্লাহ আল্লাহ জিকির।
জিগির।
শয়তান যথেষ্টতা মেরে বসে থাকে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, যুগ যেভাবে মানুষের গায়ে ধরে না গো, সহজে ছাড়ে না, কিন্তু খাবলায় খুবলায় টাঙ্গুল মেসকুল, শয়তান তার ক্ষেত্রে যথেষ্টতা মেরে বসে
হুম
তো একটা দে ভাই, হ্যাঁ, এটা একটা দে।
থাকে, যেন বন্দা আল্লাহ আল্লাহ জিকির না করতে পারে, আল্লাহ আল্লাহ জিকির যেন বন্দা না করতে পারে।
কয়টা?
এই জন্যই শয়তান অসওয়াসা বসে বসে এই রাস্তাগুলোর মধ্যে বসে বসে শয়তান অসওয়াসা কুমন্ত্রণা চুমন্ত্রণার বীজ কালবে ডালিতে থাকে। যখন আল্লাহ আল্লাহ জিকির করে শয়তান পালিয়ে যায়, আমি তোমাকে পারলাম না,
আপনি কলবের কথা কইলেন না, এটা কইতে নেন
আল্লাহর কাছ থেকে তোমাকে আমি আটকে রাখতে পারলাম না, বান্দা করে রাখতে পারলাম না।
কয় প্রকার হয়েছে?
তাহলে দুই প্রকার হয়েছে, দুইটা হয়েছে না?
দুইটা।
আচ্ছা, এখন কাল রু শের, শের দুই দুধের মাঝখানে বুকের করা, দুই দুধের মাঝখানে বুকের করা।
শের।
তাহলে কেন যাইতে হবে কামিল পীরের কাছে বুঝতে হবে। রাস্তাগুলো চিনছেন?
কোন জায়গায় স্বর?
দুই দুধের মাঝখানে বুকের করা।
এই যে যে যে, এটা স্বর না শের?
হ্যাঁ হ্যাঁ, কাল, কাল রু শের, শের,
কাল কোনটা? এই যে দুই আঙুল নিচে।
হ্যাঁ হ্যাঁ, কাল দেড়, কাল শের, কোথায় রাস্তা চিনতে হইব।
আরেকটা কি এখানে? কোনটা ভালো করে দেখেন
হ্যাঁ যে শের কিন্তু
এই
মেয়ে।
ডাইন পাশে দুধের স্তরে দুই আঙ্গুল নিচে, ডাইন পাশে দুধের স্তরে দুই আঙ্গুল নিচে শের,
যে
শের আর কল।
হ্যাঁ বাম পাশে দুধের স্তরে দুই আঙ্গুল নিচে, কাল শের, কাল শের,
আচ্ছা আচ্ছা, শের।
স্যার
কাল শের, রু রু, হ্যাঁ দুই দুধের মাঝখানে বুকের করা, দুই দুধের মাঝখানে বুকের করা।
আর মাঝখানটা রুহ, রুহ বুকে, এটা এটা রুহ, তিনটা গেল।
রাস্তা কিন্তু চিনতেছি আমরা, হ্যাঁ রু, এই রাস্তা চিনতেছি, বুঝছেন? এটা কি সাদা সাদা ঝকঝক লাল রঙের নূরের গুস্তের টুকরা,
রুহ,
রে ভাই।
রুহ।
রু।
এটা কি সাদা?
হ্যাঁ, এটার মধ্যে বসে বসে শয়তান ওসওয়াসা কুমন্ত্রণা চুমন্ত্রণা দেয়, বুঝতে পারছেন?
এটা কি লাল না সাদা?
সাদা, হ্যাঁ, এটার মধ্যে শয়তান বসে বসে ওয়াসওয়াসা কুমন্ত্রণা চুমন্ত্রণা বীজ কাল ঢালিত থাকে।
সাদা। আচ্ছা,
ডালতে চাই
এটা তিনটা গেল।
কাল রু শের, শেরের মধ্যে শের,
তিনটা।
শের,
শের এই যে বুকে দুধের দুই দুধের মাঝখানে বুকে, বুঝতে পারছেন তো?
কাল রু শের, তিনটা গেল।
হ্যাঁ বুঝতে পারছেন তো? তাহলে এটি কিভাবে দূর করতে হবে? আল্লাহ বিজিকিরিল্লাহি তাতামাইনুল কলব, অর্থাৎ আল্লাহ আল্লাহ জিকির, শয়তান পালিয়ে যা।
জিগির,
আল্লাহ জিকির যতক্ষণ পর্যন্ত গাফেল থাকে শয়তান কুমন্ত্রণ চুমন্ত্রণ অত অস্ত্র বীজ ঢালতে থাকে, এই মাথার মধ্যে দেয়, তুমি এটা করো এটা করো এই করো সেই করো, আরে আবাদত করবা না, সময়
হ্যাঁ,
কাল ব্রু শের, তিনটা শেষ,
কি অনেক গেছে গা। তাহলে তিনটা 11টা, হ্যাঁ বুঝতে হবে,
সাতটা না 11টা,
তিনটা গেছে, আরো সাতটা আছে।
তিনটা গেছে, বুঝতে পারেন তো?
আরো সাতটা আছে।
কাল রুশের কফি, হ্যাঁ এখন আসেন কফি, কফি কোথায়?
কফি,
কপাল, কফি কপাল, কালো রঙের নূরের গুস্তের টুকরা, কালো রঙের নূরের গুস্তের টুকরা কপাল।
কপাল, কফি, কফি, কালো রঙের নূর।
হ্যাঁ কপাল থেকে, আচ্ছা এইখান থেকে কিন্তু অনেক চিন্তা ভাবনা আসে, চিন্তা ভাবনা আসে, খারাপ কুমন্ত্রণা চুমন্ত্রণা অসহজা কিভাবে কি করা যাইব, আসে না গো?
সব এন থেকে আসে।
এটা আসে না? এটা কিন্তু কপাল এখান থেকে যে মাথা, এই যে এখান থেকে গিয়ে কোথায় মাথা,
নওয়াল ভাই,
মাথায়।
মাথার থেকে বুঝে এখান থেকে, কথাটা বুঝছেন? এখন কি বললাম? Coffee, Coffee.
coffee, coffee.
তাহলে এটাও দিকে এটা নিয়ত করতে হবে, কি করতে হবে? জিকির করতে হবে, আল্লাহ বিজিকিরিল্লাহি তাতামাইনুল কলব।
মানে লা ইলাহা ইল্লাল্লাহ না?
আচ্ছা আল্লাহ আল্লাহ জিকির। আচ্ছা এখন কয়টা চিনছেন? চারটা, চারটা গেছে।
চারটা।
চারটা
আকফা, আকফা কি?
আকপা,
আকপা।
মাথা তালু, মাথার তালু।
তালু, তালু, আকপা।
এই রাস্তা চিনছেন তো?
হ্যাঁ,
রাস্তা চিনতে কি করতে হবে?
পাঁচটা গেল।
জিকির করতে হবে। জিকিরের মাধ্যমে কিন্তু এটা কিন্তু সাদা জকজক নূরের গুস্তের টুকরা, নূরের
সাদা, এটাও সাদা।
এ আলামিন।
গুস্তের টুকরা।
সাদা,
হ্যাঁ, তাহলে এটা কি করতে হবে? আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে কিন্তু এইগুলা পরিশোধ।
এটাও জিকিরের মাধ্যমে।
কি কুমন্ত্রণা চুমন্ত্রণা ওসওয়াসা কোথায় থেকে আসে? অন্তরের মধ্যে আসে না, পরে মুগ্ধা
হুম,
হ্যাঁ শয়তান আছে না,
ফ্রেশ হয়, মুগ্ধা ফ্রেশ হয়। এটা কে করতেছে? শয়তানের। এই যে রাস্তা রাস্তা চিনার জন্য কিভাবে বসে বসে থাকে, কামিল পীরের কাছে যাওয়া কেন দরকার?
শয়তান শয়তান
আল্লাহ দরকার আছে না? আচ্ছা, এখন কয়টা সাইডটা গেছে?
অবশ্যই দরকার। পাঁচটা, 3 আর 2 পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা। আচ্ছা, কাল রু শের
পাঁচটা গেছে।
হুম, কফি আর আকবা।
কফি আকবা নফস।
নফস, নফস আসেন নিচেই, নাভির নিচে,
এখন নফসে আসেন, এই যে নফস
আরে না ভাই,
দেখেন নফস।
নাভির নিচে।
আচ্ছা হ্যাঁ, নাভির নিচে নফসে দেখেন।
নফসের কালার কেমন?
এখন নফসে হইছে তিন প্রকার। আচ্ছা, তিন প্রকারটা পরে বলছি। নফস, এখন নফসে জিকির করাইতে হবে।
3 প্রকার নফস,
নফস কিন্তু দেখবেন নফসে লাওয়ামা, নফসে আম্বারা, নফসে মুত্তুমা ইন্না, কয় প্রকার?
3 প্রকার।
নফসে আম্বারা, নফসে লাওয়ামা, নফসে মুত্তুমা ইন্না।
হুম হুম
তাইলে নফস কিন্তু যখন শয়তানের ওসওয়াসা একমাত্র নফস থেকে কিন্তু আসে।
হুম
দেখবেন অনেক খারাপ খারাপ কিন্তু এইখান
বয়ান হইতেছে।
হুম
থেকে এই দিকে যাইলে আকর্ষণ হয়, এই দিকে যাইলে আকর্ষণ হয়।
হুম হুম
এটা কোথা থেকে আছে?
যাই যাই আমার পানির বোতল।
নফস থেকে একটা রাস্তা চিনলাম, তাহলে এটাও জিকির, আল্লাহ বিজিকির ইল্লাহি তাত্তামাইনুল কলব, জিকির করতে হবে।
বন বন
জিকিরে পরিষ্কার হবে, তাত্তাজা হবে, পরিষ্কার হবে।
কয়টা গেল?
কয়টা কয়টা গেছে?
পাঁচটা, ছয়টা,
3 প্রকার। এটার রং কি বললেন না?
হ্যাঁ, নফস কালো।
কালো।
হ্যাঁ, আচ্ছা, এখন কয়টা গেছে?
তাহলে কয়টা গেল আমাদের?
ছয়টা।
ছয়টা, ছয়টা।
হ্যাঁ, ছয়টা গেছে, ছয়টা।
হুম,
এখন আছে কাল রু শের কুফি আকফা নফস আপ।
আপ।
আপ, আপ মানে কি?
হুম, আপ মানে কি?
আগুন।
আগুন।
আপ, আপ মানে কি?
আগুন নিয়ে খেলা করো না,
আমি কেমনে কমু?
আগুন, আগুন।
আচ্ছা, আগুন।
আগুন।
আচ্ছা, আপ না, আপ হইল যে আমি যা কিছু করি, আগুন না কিন্তু, একটু সরি ভুল হয়েছে।
হুম,
আমি যা কিছু
আচ্ছা কোন?
আচ্ছা
করি আমি ভালো করছি, আমি সব ঠিক করছি, হ্যাঁ, আমি কি খারাপ করি নাই?
হুম, ভালো করছি। হুম
দেখছেন, এই যে আমি যা করছি সত্য করছি, আমি যা করছি ঠিক করছি, আমি যা করছি ভালো করছি, যদি খারাপও করি আমি স্বীকার করি কি করছি ভালো করি, শয়তান ধোকা দিচ্ছে,
হুম,
বলছেন
এটা রাস্তা। এই যে কয়ে লাই না, হ্যাঁ আমার থেকে বেশি বুঝেন, আমার সমান হইছেন, আমি হাদিস নিয়ে ধরি না।
এটার কি কয়? এটার কি কয়? এটার নাম কি?
এটা হচ্ছিল আপ, আপ আতেশ, আতেশ হইল কি?
আপ।
নফসের পরে এটা।
আগুন। আতেশ হইল
হ্যাঁ
আপ, আগুন। আতেশ হইল কি? আগুন। সর্বশরীরে, সর্বশরীরে এটা মোরাকাবা, আল্লাহ আল্লাহ জিগির।
হুম হুম,
হ্যাঁ, আপ কয়টা গেছে?
7টা গেছে।
সাতটা গেছে।
হুম, নফস আপ নিয়া, তারপরে খাক।
আচ্ছা, খাক, খাক, খাক হইল কি?
হুম,
আপ, আতেশ, খাক। খাক হইল না মাটি, সর্বশরীরে।
মাটি,
বাত মানে বাতাস, সর্বশরীরে।
বাতাস।
এটা জিকির করতে হবে, আল্লাহ আল্লাহ জিকির, আল্লাহ বিজিকির ইল্লাহি তাত্তামাইনুল কলব। আর কয়টা আছে?
তাহলে 7 আর 2 9টা হইছে,
নয়টা হয়েছে।
নয়টা হয়েছে,
আর 2টা আছে।
বাত, বাত কইছি,
11টা না?
হুম,
আপ, বাত মানে বাতাস, আপ মানে পানি, আপ মানে পানি, সর্বশরীরে।
কইছেন। হুম হুম হুম। এটা ধরে 9টা হইলো।
11 10টা হয়েছে।
কন নাম কন।
কাল, রু, শের, কফি, আকফা, নফস, আপ, আতেশ,
কয়টা হইছে?
বাত,
বাদ।
বাতাস কইছি না?
9টা না হইছে?
10টা হয়েছে, 10টা।
10টা হইছে। আর একটা কন।
খালাক, স্বর্ণ সাহান, খালাক কইছি না?
খালাক। হুম।
এখন আসেন, সর্ব শরীরের যে পশমগুলো আছে না, হ্যাঁ সর্বশরীরে পশমগুলো আছে না, এটি কিন্তু খালি জায়গা আছে।
এটা শেষটা। হ্যাঁ।
দিন গরমের কালে শরীরটা একটা গাম দিয়ে পানি বাইরো না, পানি বাইরো না, শয়তান কিন্তু সর্বশরীরে লুম্বায় লুম্বায় ঘুরায় ঘুরায় বসে বসে অত অসা কুমন্ত্রণা চুমন্ত্রণা বীজ কিন্তু কালবে ডালিতে থাকে।
হুম
তাইলে এটা যখন বান্দা যখন আল্লাহ আল্লাহ জিগির করে, এই যে খালি জায়গা বড় হয়ে যায়, আর শয়তান থাকতে পারে না। আল্লাহ আল্লাহ জিগিরে সমস্ত শরীরটা বড় হয়ে যায়। তাইলে কি রাস্তা চিনা দরকার আছে না? ওখান বুঝছেন 11টা হয়েছে, এখন 11টা কন্ত হলি কাল, কাল, রু, শের, কফি, আকফা, নফস, আপ, আতেশ, খাক ও বাতাস ও খালাক, স্বর্ণ সাহান।
হুম। আমি তো নাম কইতে পারবো না, মুখস্থ হয় নাই।
11।
স্বর্ণ সাহান।
হ্যাঁ 11টা মানে স্বর্ণ সাহান মানে যে খালি জায়গা আছে, স্বর্ণ সাহান এই জন্য কিন্তু খালি জায়গা যে বলছি না, পশ্চিমবঙ্গের খালি জায়গা আছে, শয়তান বসে বসে অসা কুমতা সুমন্ত্রণা ডালতে থাকে।
গরিব ভাই আটটু এবে যান।
তাইলে এটি রাস্তা বুঝতে হবে।
হ্যাঁ
এই যে এখন আসেন,
হুম
ভালো করে বুঝে না।
এখন জিকির যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলছে সকাল এবং সন্ধ্যা,
হুম। কত?
হ্যাঁ, সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা তোমরা মধুর পরওয়ার দিগারের নামে মধুর জিকির করো, তোমরা কিন্তু সাবধান, কখনো গাফেল থাকিও না, সাবধান, তোমরা কখনো গাফেল থাকিও না, কারণ
কোনো ফ্রি টিরি দেন নাই তাই?
হুম হুম বলেন।
শয়তান কিন্তু লাগাইল আছে, শয়তান ওয়াসওয়াসা কুমন্ত্রণা চুমন্ত্রণা বীজ কালবে ডালিত থাকে।
কমায় ধরছেন?
এই জন্য সাবধান, সকাল এবং সন্ধ্যা সর্বক্ষণ তোমরা আল্লাহ আল্লাহ জিকির করবা। তা আল্লাহ আল্লাহ জিকির করতে হলে কিভাবে করতে হবে? কিভাবে করতে হবে?
নীরব জায়গায়,
খুব গভীর খেয়াল, মুখে কি করলাম, প্রকাশ করলাম, ভিতরে স্থাপন করলাম, বুঝছেন?
গভীর জায়গায়।
প্রকাশ করা একটা, স্থাপন করা, আর একটা হইলো ফার্স্ট আনফাস্ট, বুঝলেন?
হুম
ফার্স্ট আনফাস্ট মানে একটা ফার্স্ট করলাম, আর একটা হলো আনফাস্ট করলাম।
হুম
এই যে এই কলা কথা কই শুনেন মিয়া, একটা হলো ফার্স্ট করলাম, একটা আনফাস্ট করলাম।
হুম হুম
এখন আমি মুখে বললাম আল্লাহু আল্লাহ, এই যে আল্লাহু আল্লাহ, যে এই যে ফু শব্দটা, যে যত আমার ভিতরে যত খারাপই আছে, বদমাইশি, গুন্ডামি, মস্তানি, যত হিংসা, নিন্দা, অহংকার যত আছে, সমস্ত ফু শব্দে মাথার তালু দিয়ে বের করে দেওয়া।
হুম।
আবার আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহটা স্থাপন করা, বুঝতে পারছেন? আল্লাহটা কি করা? অন্তরে স্থাপন করা, কালবে স্থাপন করা, আল্লাহ আল্লাহ স্থাপন করা। তাইলে শুধু মুখে বললাম, এখন আসেন, এখন চুপে চাপে চুপে চাপে করতে হবে।
তাহলে
কিভাবে? চক্ষু বন্ধ করে জিবরাটা তালুর সাথে লাগাই দিলে, কামড় দিয়ে দাঁত দিয়ে চাপ দিয়ে ধরে শ্বাসটা কমিয়ে দিয়ে এখন করতে হবে। আপনার কালবের খবর কি? শুধু তো মুখে বললেন সারা জীবন, কাগজে লিখলেন, কিন্তু অন্তরে তো কোনো কিছু নাই।
অন্তরে লিখতে হবে এটা।
আল্লাহর হাবিব বলেন, যার অন্তরে আল্লাহ আল্লাহ জিগির নাই সে অন্তরে হচ্ছে মুর্দা, বুঝছেন?
জিকিরটা কি
আর যার অন্তরে আল্লাহ রসুলের, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত নাই, সে হচ্ছে মুনাফিক। মুর্দা আর মুনাফিক, মরা কাল আর মুনাফিক কখনো আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না। তাইলে আমাদের দরকার আছে তরিকাত নেওয়া। তাইলে এই যে, তাইলে এইগুলা শিখতে হবে।
তরিকায় গেলে কি হবে, এগুলা শিখাইবো?
তাহলে এই রাস্তা চিনাইতেছি, আমি কিন্তু রাস্তার কথা কইতেছি। তাহলে এখন এখন কিন্তু কিভাবে করতে হবে?
রাস্তার কথা কইতাছে,
তালুর সাথে জিভটা লাগাই দাও, দাঁত দিয়ে চাপ দিয়ে ধরে আটকিয়ে ধরে শ্বাসটা কমে চোখটা বন্ধ করে, এই পৃথিবীতে আমি একদিন ছিলাম না, এখন আছি, আমি একদিন থাকবো না।
থাকবো না।
যত আপনজন আছে কেউ আমার কবরে যাবে না।
না
আমার কবরে একমাত্র আমার আল্লাহ, আমার আল্লাহর সাথী। ও হুয়া মাকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহই তোমার সাথী। তাহলে আল্লাহকে সাথী বানাইতে হলে কিভাবে করতে হবে? গভীর থেকে গভীর। কারণ আমার এত কিছু, আরামের বিছানার সাথী আছে, বিবি আছে, আমার দোকানপাটে, হাট বাজারে, রাস্তাঘাটে, হ্যাঁ সমস্ত জায়গার মধ্যে আমার বন্ধু বান্ধব অভাব নাই, কিন্তু কবরের সাথী কে নাই। তাহলে আল্লাহকে সাথী বানাতে হলে এভাবে করতে গোপনে গোপনে, এই যে তাহলে চোখের পানি, আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি চোখের পানি ছাইড়া দিছো, আমি তোমার চোখের পানি বিনিময় করে তোমার শরীর মাথা তালু থেকে পাওয়ার তালা পর্যন্ত যত তুমি গুনাহ করছো, এবং তোমার গুনাহগুলো কি জমিনে রাখার আর জায়গা নাই, জমিন থেকে আসমান পর্যন্ত ঠেক লাগছে, আমি আল্লাহ তাআলা দেখতেছি। এবং কি তোমার কি উহুদ পাহাড়ের সমতুল্য হয়েছে?
ভাই, আমার শর্টকাট দিতে হবো।
আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা তোমার চোখের বিনিময়ে, পানির বিনিময়ে আমি আল্লাহ তাআলা মাফ করে দিলাম, মাসুম বানায় দিলাম।
হ্যাঁ,
মার গর্ভে থেকে যখন সন্তান প্রবেশ করে দুনিয়াতে আসে, নিষ্পাপ নিষ্মাসুম, এইভাবে আমার আল্লাহ তাআলা নিষ্পাপ নিষ্মাসুম বানায় দেন।
সুবহানাল্লাহ
ফেরেশতারা জিজ্ঞেস করে, ওগো পরওয়ারদিগার মহব্বতের আল্লাহ, আপনি মাফ করে দিলেন, আপনার বান্দারা তওবা করছে, জিকির আজকার করছে, আপনাকে বলছে আর গুনাহ করবে না, তারা আবারও গুনাহ করে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোন
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতারা নিকটবর্তী, তোমরা আমি যা জানি তোমরা তা জানো না।
জানো না।
আমার বান্দারা যদি এইভাবে দিনে 100 বার গুনাহ করে, আর 100 বারে দিন 100 বারে যদি আমার কাছে কান্দা এক পুরা চোখের পানি ছাইরা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ 100 বার দিন 100 বারই মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আল্লাহকে কিভাবে মহব্বত করতে হবে? গভীর থেকে গভীর। গভীর থেকে যদি গভীর করতে হয়, আচ্ছা এই রাস্তাটা কি আপনারা সারা জীবন নামাজ পড়বেন, এইভাবে মোল্লার কাছে ধরবেন, এই জিনিসটি পাইবেন ভাই?
ঠিক আছে।
পাইবেন। তাহলে তরিকতের রাস্তা, তরিকত চিনা, তরিকত মানে রাস্তা, রাস্তা চিনতে হবে।
আলাপ পারতেছে না দিয়ে
আপনি এখন বিদ্যুৎ আনছেন, বিদ্যুতের লাইন আনছেন, আনার পরে যদি আপনি সুইচ না দেন, আর সুইচ দেওয়ার পরে যদি এই লুজ কালেকশন থাকে, তো এই লাইনের মধ্যে কোনো লাভ হইল না।
ভাইয়ের লোক আলাপ করলাম নে টাকা কই রাইখা
না।
হ্যাঁ, পুরাপূর্ণ থাকতে হবে। তো পুরাপূর্ণ যদি থাকে, পুরাপূর্ণ যদি করতে হয়, একজন কামেল, একজন হক্কানি, একজন কামেল পীরের
3,000 টাকা
কদিনের লাগে?
কাছে একান্ত জরুরি
কয়েকদিন না, এক দুই দিন।
2 দিন পরে না নিলে সেট কিন্তু আমি বিক্রি করে না।
বয়াত গ্রহণ করা। একান্ত জরুরি কি কি বয়াত গ্রহণ করা।
আচ্ছা, আপনার হিসাবের
হ্যাঁ, তাহলে
দুই দিন, দুই দিন,
বাড়ি কোন জায়গা?
আজ
ভাইয়ের লোক দিকে
2 দিন
পরে কমু।
আগে যাই বুঝলাম
পরে আইলে আপনি সেট পাইবেন না।
একান্ত জরুরি বয়াত গ্রহণ করা।
এ তো অন তোলা লাগবো, এ অন তুলতে হইব।
হ্যাঁ
এটা আমি জিজ্ঞাসা আপনার প্রশ্ন করতেছি যে
যেটা যেমন যেখানে যা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার পীরের বাড়ি কোন জায়গায়?
আমার পীরের বাড়ি, আমার পীরের বাড়ি হইল
জি
যে ভাইয়ের লোকের যাই পরামর্শ করলাম যে
সালাম আবাদ, সালাম আবাদ খানকায়ে দরবার
আচ্ছা, এই আটশোরা
যাও ভাই, আপনি বলতেছেন যে দিব
শরীফ জামালপুর।
জামালপুর।
সালাম আবাদ খানকায়ে দরবার শরীফ জামালপুর,
নতুন সেট কিনছি, স্টিকার লাগাইছি 300 টাকা ব্যাক কাভার
বুঝতে পারছেন?
আচ্ছা, ওনার
দেখেন,
হ্যাঁ,
এই
আপনি বুঝে দেখেন,
দেখে বুঝে দেবেন।
মুরিদা নাম মনে কিরম হইতে পারে?
অনেক অনেক বহু বহু সেই কথা কইলাম, অনেক আপনারা যাইলে দেখতে পারবেন, না
আমার কথা তো আপনি পরিচয় দেখে সমস্যাটা টাকা তো
আপনি বুঝে দেখেন।
যাইলে দেখতে পারবেন না, অনেক।
2 দিন পরে
তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলকে
আপনি এটাই বলতেছেন,
কাল আর পরশু
সালাম আবাদ বাংলার আনাচে
তার মানে আমার জন্য কোনো
যদি
কানাচে
ছাড়ই দিবেন না।
এটাই ছাড়, আপনি না পাইলে আপনি আইবেন কেন এই লাইনে?
বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সোনার সালামাবাদ জারি করে সকলে বলে আমিন।
এই লাইনে
আমিন আমিন।
কারণ এমন একজন কামেল পীর, হক্কানি কামেল পীর মাশাইকের কাছে আমাদের সকলে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করে,
প্রয়োজন হয়েছে দেখে তো ভাইয়ের সাথে বললাম যে দেখি আরে কই আমার তো আর কোনো কিছু বেশি বেশি করি না, চলে না, কিন্তু আজকে
এখন
সকলে বলেন আমিন।
টাকাটা দেওয়ার কথা তার, আমার কোনো
এই
আচ্ছা
আজকে দেয় নাই, এই জন্য আমার মন খারাপ।
আমাদের করিম ভাই অনেক কথাবার্তা বলছে, আলহামদুলিল্লাহ।
টাকাটা আমার আজকে পাঠাইতে হইব, কি করে আমার কাছে ফোন আড়া আছে,
এই এটার মধ্যে আমরা সবাই মানে
ভাইজান, তা আমি যে কথাটা বলছি, যদি আপনাদের মনে কষ্ট দেয় থাকে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন।
ওই যে ওটা দিয়ে গেছে বললাম না, ওইটা হলো রেডমি। তাহলে আমার
বুঝছেন?
আর